হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে প্রথমেই একটা যে গাঁদার চারা নিয়ে নিলাম। সকালবেলায় এসে উঠেই দেখলাম টবের গোড়াতে একটা সুন্দর গাঁদার চারা বেরিয়েছে। আর এই সময়ে কিন্তু বিভিন্ন জায়গায় গাঁদার চারা দেখবেন বেরোবে, যেটা আসলে বর্ষাকালে বেরোয়। এবারে তো বৃষ্টি একটু বেশিই হচ্ছে, তার কারণে কিন্তু এখনই শুরু হয়ে গেছে গাঁদার চারা চারদিকে বেরোনো। তো আপনাদের বাগানেও নিশ্চয়ই বেরোবে এরকম গাঁদার চারা চারদিকে। যারা গত বছর গাঁদা করেছিলেন তারা কিন্তু একটা চারাও নষ্ট করবেন না, এখনই সেগুলোকে রিপোর্ট করে ভালো করে রেখে দিন। ওগুলো থেকেই দেখবেন শীতের সময় প্রচুর চারা আবার আপনারা করে নিতে পারবেন। যেটা গত বছর আমি করেছিলাম, এবারেও নিশ্চয়ই করব, কারণ গাঁদার চারা কিন্তু আমি বসাতে শুরু করে দিয়েছি, আগের দিনেই আপনাদের দেখিয়েছি। আর এইখানে দেখুন, যা আমার এই যে টবের মধ্যে ছোট্ট মাচাটা প্রায় প্রায় কিন্তু এরকম উল্টে যাচ্ছে। আর এখন মাঝে মাঝেই এই যে খুব হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আসলে মাথাটা ভারী হয়ে গেছে। এই যে এখানে যে কাকড়ি গাছটা উঠে গেছে, তো একদিকে ভারী হয়ে যাওয়ার কারণেই মাচাটার এরকম দুর্দশা মাঝে মাঝেই হয়ে যাচ্ছে। তো গোড়াটা একেবারেই নড়ে গেল। এই যে মাঝে মাঝেই উঠে গিয়ে, এমনিতেই তো টবে অল্প মাটি থাকে, তার মধ্যে আবার এত বড় মাচা টবের মধ্যে, তো আর কতদিন যে থাকবে এটা সেটা বলা মুশকিল। কোনো মতে একটুখানি আজকে দাঁড় করিয়ে রেখে দিলাম এই যে। আর আজকে তো আমাদের টপিক রয়েছে, আপনারা থাম্বনেলেই দেখেছেন যে বেগুনের চারা বাড়িতেই আমরা এই যে কী করে তৈরি করতে পারবো। আর বেগুনের চারা কিন্তু খুব সহজেই আমরা বাড়িতে তৈরি করে সারা বছরের বেগুনের চাহিদা পূরণ করতে পারি। তো সেই চারা করা কোনোই কষ্ট না। আমার যারা পুরনো বন্ধুরা আমার সাথে রয়েছেন তারা তো দেখেইছেন এই যে চারাগুলো যে আমি বসিয়েছিলাম, বীজ বসিয়েছিলাম, সেই বীজটাও ঘরে তৈরি করেছি। আর যারা আজকে নতুন বন্ধুরা আছেন একদম, তাদের জন্যও বলি যে এই যে আমার গাছের বেগুন একটা পাকিয়ে আমি কিন্তু এই বীজগুলো রেখেছিলাম, একটু রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন এখন এগুলো থেকে চারা করছি। আর বেগুনের চারা তো কিনতে তো যখন তখন পাওয়াই যায়, বা কিছুটা চারা কিনে এনেও বসানো যায়, কিন্তু এই যে আমি চারাটা বানিয়েছি এই বেগুনটার জাতটা এত সুন্দর, আর সেই জন্যেই কিন্তু এটা প্রথম থেকেই আমি ভেবেছিলাম যে এর বীজ বানিয়ে রাখতেই হবে, যাতে জাতটা আমার কাছে থেকে যায়। আর এত সুন্দর সুন্দর বেগুনের চারা এই যে নিজের হাতে তৈরি করে, আমার তো হাসি দেখতে পেলেন, একেবারে কোলগেট হাসি বেরিয়ে গেছে।
আর এই যে চারাগুলো আমি এখানে বসাবো। আর মাটি তৈরিটা তো এখানে আমি আগেই করে নিয়েছি, আপনাদের দেখিয়েওছি। এখানে আমি বেশ খানিকটা গোবর সার দিয়ে মাটি তৈরি করেছি, আর বেশ খানিকটা কিচেন ওয়েস্টও কিন্তু এই মাটিটাই আমি একদিন পুঁতে দিয়েছিলাম, তো সেগুলো একদম ডিকম্পোস্ট হয়ে মাটি হয়ে গেছে। তো আশা করছি বেশ পুষ্টিকরই আছে মাটিটা, আর বেগুন গাছ খুব ভালো হবে। তো এই যে বাগান থেকে যে বীজ কালেকশান আর চারা বানানো, এটা আমি আগে খুব একটা কিন্তু করতাম না। আর এই যে বেগুনের চারা, এটা আমি এই ফার্স্ট টাইম করলাম। কখনো এরকম বাগান থেকে বীজ শুকিয়ে সেই বীজ দিয়ে আমি এরকমভাবে চারা কিন্তু করিনি। তো দেখলাম করে সেটা খুবই সহজে করা যায়, আর সেই জাতটাও আপনি জানতে পারবেন। যদি বাগান থেকে যে কোনো বীজের সবজি আপনি রেখে দেন, তাহলে কিন্তু আপনার জানা থাকবে যে আমি কি বসালাম আর ওটা কেমন হবে। আর এই যে এই বেগুনটা যে এত সুন্দর, মানে ভীষণই সুন্দর বেগুনের কোয়ালিটিটা, তো তার জন্য আরও বেশি করে আমি এই বেগুনটার বীজ কিন্তু রেখে দিয়েছি। বিভিন্ন সময়ে দেখবেন আমরা চারা কিনে নিয়ে এলাম, খুব সুন্দর দেখতে চারা, তারপর সেই চারা অনেক যত্ন করে এই যে আমরা বড় করলাম, যখন সেই চারাটাই সেই সবজিটা হলো বা ফলটা হলো, তখন দেখা গেল সেটা খুব একটা ভালো হলো না। তখন বলুন মনটাও খারাপ হয়, আর অতটা সময় আমাদের নষ্ট হয়ে যায়। তার থেকে যদি নিজের কাছে যেই যেই আইটেমগুলো বাগানে ভালো হয় সেগুলো যদি আমরা রেখে দিই, তাহলে কিন্তু কিছু কিছু ভালো বীজ আমরা নিজেরাই তৈরি করে রাখতে পারি। তারপরে এই যে যে ঝিঙের বীজ, করলার বীজ, এগুলো তো রাখা যেতেই পারে। আর রাখার সময় শুধু যেগুলো আমরা বীজ রাখবো একটু পলিনেশন করিয়ে যদি রাখা যায়, খেয়াল রাখা যায় যে এটা পলিনেশন করিয়ে রাখলাম আর এটা আমি বীজের জন্য রাখবো, তাহলে মনে হয় বীজের কোয়ালিটিটা আরও বেশি ভালো হয়। যেটা আমি এর আগে কিছু কিছু বীজ এরকম করে রেখেছি, আর তাতে রেজাল্টও কিন্তু ভালো হয়েছে। আর এই যে চারা অনেকগুলোই আমি কিন্তু ফেলেছিলাম বেগুনের বীজ, কিন্তু সবগুলো চারা ওঠেনি। আমি তো ভেবেছিলাম যতগুলো বীজ ফেলেছিলাম সব যদি হতো অনেকজনাকে আমি চারা দিতেও পারতাম, কিন্তু চারা খুব বেশি ওঠেনি। ওই ছটা সাতটা মতো চারা আমার এখন উঠেছে, তবে আমি আবার ফেলে দিয়েছি, আবারও চারা করব, সেখান থেকে নিশ্চয়ই আমি দিতে পারবো সবাইকে। আর এই যে যতই বৃষ্টি হোক গরম কিন্তু প্রচণ্ডই। যে আজকেও ছাদে এসেছি, এত ঘাম হচ্ছে, এত গরম ছাদে, কখনো একটু মেঘ ঢেকে দিচ্ছে রোদটা, আবার কখনোই যে রোদ উঠছে, কিন্তু গরম প্রচুর। তো চারাগুলোকে আমি ঢেকেই দিলাম। যদিও এই যে মাটি সমেত এই যে এরকম চারা বাগানে করার আরেকটা সুবিধা আছে, এই চারাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মাটিতে লেগে যায়। কারণ বাজার থেকে ধরুন আমরা যেগুলো আনি সেগুলো অনেকক্ষণ সময় বাইরে থাকে, যদি পটিং করা না থাকে। অনেক সময় তো আমরা ডজন ধরে নিয়ে আসি, কাগজে মুড়িয়ে যেগুলো দেয়, তো সেগুলো আনতে আনতেই দেখবেন একটু নেতিয়ে পড়ে, তারপর সেগুলো বসানোর পরে আরও একটু তো নেতিয়েই পড়ে, ওরা একটু দুর্বল হয়ে পড়ে। সেই চারাটা যত না তাড়াতাড়ি স্টেবল হয়, তার থেকে যদি বাগানের সাথে সাথে তুলে লাগানো হয় সেই চারাগুলোর কিন্তু স্ট্রেংথ অনেক বেশি থাকে। তারপরে এই যে এইরকম একেবারে খোলা জায়গায় রোদ্রে আমরা যে চারাগুলো বানাচ্ছি তার জন্যেও কিন্তু চারার স্ট্রেংথ বেশি থাকে। যেটা আপনার নার্সারিতে যখন একেবারে শেডের তলায় বানানো হয় যে চারাগুলো, সেই চারাগুলো দেখবেন বসানোর পরে খুব নেতিয়ে নেতিয়ে থাকে কয়েকদিন, তারপরে ওরা আবার একটুখানি ঠিক হয়। তো ঠিক হতে একটু টাইম লাগে। আর এদিকে গাজরের বীজগুলো প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু যা বৃষ্টি প্রত্যেক দিন হচ্ছে কি করব তাই ভাবছি। আবার এদিকে দেখুন আকাশ কিন্তু এখন একেবারে একদিকটা পরিষ্কার, আর এই আকাশটা দেখে তো মনে হচ্ছে না যে আজকে আর বৃষ্টি হবে, না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যা আবার এদিকে গরম দিয়েছে আর ঘাম হচ্ছে, তাতে আবার মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে। আবার এই দিকটায় দেখুন একটু একটু মেঘ কিন্তু রয়েছে, আর আকাশটা কি ভালো লাগছে দেখতে। এই যে আপনাদের দেখানোর জন্য যেই ক্যামেরাটা আকাশের দিকে তুললাম, আর আমিও তখনই খেয়াল করলাম যে কি দারুণ লাগছে আকাশটা দেখতে। আমরা কিন্তু ছোটোবেলায় এই যে মেঘগুলো দেখে ভীষণ মজা পেতাম, ভাবতাম তুলো রয়েছে আকাশে। আর এই যে এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম আমি পোরলের চারাটাই, দেখুন পোরলের চারাটা কিন্তু একদম ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম আবার, কিন্তু এবারে ঢাকাটা একটু আমি সাইড করে এই যে আলগা করে দিচ্ছি যাতে একটু হাওয়া চলাচল করতে পারে। আর এবারে চলুন আমাদের জন্যে বাগানে কি কি অপেক্ষা করছে দেখে নিই। আর প্রথমেই এই যে কাকড়ি, এই যে কালকে আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে কাকড়ি কোনটা, এই যে এইগুলো কিন্তু কাকড়ি অনেকবারই আমি বাগানে তুলেছি, দেখিয়েছি। এখন তো কাকড়ি বেশ ভালোই পাচ্ছি। এটা আরেকটু কিন্তু বড় হতো, তো আমি একটু কচিতেই তুলে নিলাম, কারণ কচিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এখানেও রয়েছে আর একটা, ওটা আর দু একদিন পর তোলা যাবে। আর এদিকে গামলাতে রয়েছে দুটো, এইটা মনে হচ্ছে কিছুতে একটা ফুটো করে দিয়েছে যে, তো যাই হোক মনে হচ্ছে ভালোই আছে, এটাও নিয়ে নিই। তো দেখুন তিনটে কাকড়ি কিন্তু আজকে পেয়ে গেলাম। কাকড়ি এখন বেশ ভালোই পাওয়া যাচ্ছে। আর এই যে কাকড়িটা গত বছর আমি অর্গানিক বাজার থেকে নিয়েছিলাম এর বীজ, আর সেখান থেকেই পেয়েছিলাম কাকড়ি। আর একটা কাকড়ি আমি পাকিয়েছিলাম। তো পাকা কাকড়িটা খেতে কিন্তু ওই যে বাঙি ফুটি এইগুলোর মতোই টেস্ট, মানে পাকাটাও ফেলা যায় না।
আর প্রচুর বীজ হয় একটার মধ্যে থেকেই। তো একটা কাকড়ি এই যে এরকম পাকিয়ে রাখলে দেখুন এবারে আমি কত কাকড়ি পাচ্ছি আর কতগুলো গাছ বসিয়েছি। যেহেতু সাফিসিয়েন্ট বীজ আমার কাছে রয়েছে, তো গাছ বসাতে কোনোই প্রবলেম নেই, যেখানে একটু ফাঁকা হচ্ছে বসিয়ে দিচ্ছি। কেয়ার তো সবজি আর সেই রকম কিছু করতে হয় না, যেটা সামান্য সামান্য কেয়ার সেটুকু সব সময় দেখাই। আর এই রকম অল্প কেয়ারেই এই যে বীজটা আমার কাছে ছিল বলে এত সুন্দর কাকড়ি আমি কিন্তু কবে থেকে পেতে শুরু করে দিয়েছি। আর আরও নিশ্চয়ই অনেক কাকড়ি বাগানে পাবো। আর গাছ যেহেতু অনেক বসিয়েছি তাই কাকড়িটা একটু বেশিই পাচ্ছি। আর এদিকে পোড়ল গাছটায় কালকেই যে যখন খাবার দিয়েছিলাম, তো এই গাছটা দেখুন ভুলেই গেছিলাম। তো এই গাছটা আজকে একটু খুঁড়ে গোড়াতে একটু মাটিটা উঁচু করে দিলাম, কারণ ওর গ্রোথ ভালো হচ্ছে না, ওকে কিন্তু এখন ডেইলি কেয়ারটা করতে হচ্ছে। আর এইদিকে মাটিতে পড়ে দুটো উচ্ছে দেখছি একদম পচে গেছে, আর দু চারটে যে যা রয়েছে তুলে নিই। এবার আবার হয়তো গাছটা একটুখানি রেস্ট নেবে, তারপর আবার পাওয়া যাবে। আর না চাইতেই এই যে গাছটা আমাদের যা দিয়েছে, এবারে যদি ওর কাছে আরও বেশি চাই সেটাও অন্যায়ই হবে, আর ওর কাছে বেশি আশা করাটাই আমাদের উচিত নয়। তো আজকেও বেশ অনেক কটা উচ্ছে এই যে পেয়ে গেলাম। এই যে বাগানে যত কাজই করি না কেন হারভেস্টিংয়ের মজাটা কিন্তু একদমই আলাদা। প্রত্যেক দিন এই যে সবজি কিছু না কিছু তো তুলি, তাও কিন্তু মনে হয় আজকে কি সবজি পাবো আর আজকে কি সবজি তুলবো। তো আজকে একটু তুলে নেব। এই যে এখানে ধনিয়া পাতাও তুলবো। ধনিয়া পাতা তো দেখতে পাচ্ছেন কয়েকদিন পর পরই বেশ অনেকটা করেই তুলে নিচ্ছি। আর এই যে সাইড থেকে পাতাগুলো কেটে নিচ্ছি, দুদিন পরে কিন্তু আবার ভেতরের পাতাগুলো বড় হয়ে যেরকম তোলার মতো হয়ে যাচ্ছে। তো গাছ যেহেতু এখন অল্পই, খুব বেশিই নেই, তো এরকম করে নিলেই অনেক দিন বেশ খাওয়া যাবে। আর এই পাতাগুলোর যা সুন্দর গন্ধ হয়েছে। আর এই যে ডাল বাটা দিয়ে সেদিন করেছিলাম ধনিয়া পাতার বড়া, আহা সে যে এত অপূর্ব হয়েছিল, মনে হচ্ছিল শুধু ওটা দিয়েই ভাতটা খেয়ে ফেলি। আর ওই ধনিয়া পাতার বড়ার সাথে ছিল কুমড়ো ফুলেরও বড়া, আর একেবারে গরম গরম ভেজে আর গরম গরম ধোয়া ওঠা ভাতে, আহা অপূর্ব, মনে পড়লেই জিভে জল। আর এই যে আমাদের মানে আমরা এই যে বাঙালিদের খাওয়া কিন্তু জীবনের একটা বিশাল বড় জায়গা জুড়ে আছে। দেখবেন যত কিছুই গল্প আমরা করি না কেন, সেই কোথায় যেয়ে যেন একটা খাবার গল্পেই শেষ পর্যন্ত চলে যায়।
আর এই যে তুলে নিলাম অনেকটাই ধনিয়া পাতা, আর কি সুন্দর হয়েছে ধনিয়া পাতাগুলো। এই যে গরমের সময় হলেও একটু ছিটছিট পড়ে, মানে অতটা ভালো হয় না, কিন্তু এবার ওয়েদারের কারণে একেবারে টাটকা শীতের মতো ধনিয়া পাতা কিন্তু পাচ্ছি। আর এদিকে এখন বাগানে এসে ভীষণ সুন্দর লাগে দেখতে এই যে ভুট্টা গাছগুলো। আর গাছগুলোর গ্রোথ তো মোটামুটি ঠিকই আছে, মনে হচ্ছে অল্প দিনের মধ্যেই ভুট্টা দেখতে পাওয়া যাবে। তো ভুট্টা গত বছরে তো সুইটকর্ন লাগিয়েছিলাম, খুব একটা ভালো রেজাল্ট পাইনি। এবারে তো এমনি ভুট্টাই এই যে দিয়েছি, দেখা যাক এগুলো কতদূর কি হয়। আর আমাদের পরিবারের এই যার এক সদস্য আজকে মনে হয় কাজগুলো একটু তাড়াতাড়ি করে উঠতে পারেনি, তাই একটু দেরিতেই এসেছে। আসলে ও কিন্তু এখন বাড়ি তৈরি করার কাজে আছে, কারণ প্রত্যেক দিন খড়কুটো কুড়িয়ে নিয়ে যায় এই যে বাগান থেকে, নিশ্চয়ই কোথাও বাসা বাঁধছে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এখন এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!